আমাদের ভালো দেখলে অনেকের জ্বলে, সামনে ভাই ভাই, পেছনে কাঠি করার লোকের অভাব হয় না তখন। যে 2 ঘন্টা তোমার সাথে বসে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করছি। এখন সময় হচ্ছে সকাল 8:20। তো এখন থেকেই চা বিস্কুট হাতে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো সারাটা দিন সাথে থাকো, দেখতে থাকো কি করি না করি। এইসবে আমাদের ঘুম ভাঙলো, ঘুম ভেঙেছে 8টার সময়। 8টার সময় বললেও ভুল হবে, কেননা মানে আজকে সারা রাতটাই জেগে আছি, চোখটা বন্ধ কিন্তু জেগেই আছি এইরকম। আজকে যেন একটুও ঘুম হয়নি। দিয়ে উঠতে উঠতে এই তো উঠলাম 8টার সময়, উঠে একটুখানি ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে চা বানালাম, সোনামা বাবাকে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেছে। বাজারটা করে দিয়ে ও চলে গেল। আজকে ও খেতেও আসবে না, এসেও খাবে না। তো তাই ভাবছি কি রান্নাবান্না করব। বাজার করে এনেছে লাউ এনেছে, মানে লাউ খেতে ইচ্ছা করেছে আজকে, অনেকদিন থেকে ভাবছি লাউ খাবো, কিন্তু সেটা খাওয়াই হচ্ছে না। তো কালকে আমি বলেছিলাম যে বাজারে গেলে লাউ আনবে, তো লাউ খাবো। আর মনে হয় ছোটো ছোটো চিংড়ি মাছ এনেছে, লাউ দিয়ে চিংড়ি দিয়ে করবো, আর একটু ডাল করবো ভাবছি। তো তার আগে যা কাজ আছে সারতে সারতে মনে হয় আবার সন্ধ্যা হয়ে যাবে, প্রচুর কাজ আছে। আর সোনা এখনও বিছানার মধ্যে আছে, ওঠেনি। চাটা খেয়ে নিই, একদিকে ভাত বসিয়ে দেবো, মানে অল্প দুটো ভাত বসিয়ে দেবো, মামের তাহলে খাওয়া হয়ে যাবে। তারপরে একেবারে ধীরে স্থিরে রান্না করবো দুপুরবেলায় বলতে পারো। আবার রান্না নাও করতে পারি, রাতেও করতে পারি, ঠিক নেই। সোনাকে উঠুক, ওকে জিজ্ঞাসা করি যে ও কী খাবে, তাহলে মামের জন্য একটু ভাত করে নিয়ে ওই ভাতটা আবার দুপুরে একটু খেয়ে নেবো। তারপরে রাতের বেলায় সোনার বাবা যখন আসবে তখন গরম গরম করলেও করতে পারি। এখনো মনের কোনো ঠিক ঠিকানা নেই যে কি করব। অনেক বাসন আছে, অনেক বাসন, বাসনগুলো ধোবো, কতগুলো কাচার আছে সেগুলো কাচবো, জামা কাপড় ভাঁজ করবো, বিছানা তুলবো, প্রচুর কাজ। আর 8:30 তো বেজেই গেছে, বুঝতেই পারছো। গুড মর্নিং বাবা, গুড মর্নিং সোনা, গুড মর্নিং।
চাটা খেয়ে নিই।
প্রত্যেক দিনের মতো আজকেও চা খাওয়ার পরে আগে ঘরের কাজগুলো গোছগাছ করে নিচ্ছি। প্রত্যেক দিনই চেষ্টা করি আগে ঘরের কাজগুলো করে তারপরে বাইরের কাজগুলো হাত দেওয়ার, কিন্তু কোনো কোনো দিন মিস্টেক হয়ে যায়। যেদিন সোনা বিছানায় ঘুমিয়ে থাকে, ও উঠতে চায় না, সেদিন আগে বাইরের কাজ করতে হয়। বাসনগুলো মেজে যেগুলো কাচার থাকে কেচে তারপরে বিছানা আসি। কি হয় বলো তো, বাসন মেজে কেচে না বিছানায় উঠতে কেমনই লাগে, তবুও কোনো কোনো দিন করতে হয় বাধ্যতামূলক, কী আর করা যাবে বলো। তো চেষ্টা করি ঘরের কাজগুলো আগে সেরে তারপরে বাইরে যাওয়ার। ওই ঘরের বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, বিছানাটা গোছগাছ করে এই ঘরে চলে এলাম। দেখতেই পাচ্ছ কতগুলো জিনিস ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো গোছানো হয়েছিল না কালকে। এগুলো একটুখানি গুছিয়ে নেব, গুছিয়ে আগে চেঞ্জ করব, চেঞ্জ করে দুটো ভাত বসিয়ে দেবো। কেননা মত চেঞ্জ করে ফেললাম, বাজার যেহেতু চলে এসেছে বেকার ওয়েট করে লাভ নেই। রান্না বান্না সেরে তারপরে স্নান করব। অনেক বাসন পড়ে রয়েছে, তো ওই জন্য ভাবলাম যে আগে চেঞ্জ করে ভাতটা বসিয়ে দেবো, ভাতটা হতে থাকবে ততক্ষণে আমার বাসন মাজা হয়ে যাবে। আর চেঞ্জ না করে তো ভাত বসাতে পারছি না। আর এখন যদি দুটো রান্না করি তারপর আবার 2 ঘন্টা বাদ দিয়ে আমাদের রান্না করতে হবে। সকালে খেয়ে তো আবার দুপুরে কী খাবো সেই ভাবনা চিন্তা তো করতে হবে, তাই না? তো ওই জন্য ভাবলাম সকাল আর দুপুরের ভাত একবারেই বসিয়ে দেবো। সকালে দুটো খাবো, তারপরে দুপুরবেলায় দুটো খাবো, রাতের বেলায় গরম গরম করা যাবে। ওই জন্য আর কি ভাতটা বসিয়ে দেবো ভাবছি। বাজার এনেছে দেখো, লাউ এনেছে, মটরশুঁটি এনেছে, আর এই শুকনো লঙ্কাগুলো এনেছে গতকাল রাতে, তোলা হয়েছিল না, সেগুলো তুলে রাখছি। একবারে নিলে বেশ সুবিধাই হয়। আর দু চারটে করে তরকারির মধ্যে তো দিতেই থাকি, প্রত্যেকটা তরকারিতে কিন্তু সব শুকনো লঙ্কা আমি ব্যবহার করি, তোমরা তো দেখেইছো। আর এদিকে সোনাকে চা গরম করে দিলাম, সোনা চা খাচ্ছে। আর এদিকে আমি কিন্তু চেঞ্জ করে ভাতও বসিয়ে দিয়েছি, একটা আলু ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, আর ডালটাও আজকে কিন্তু ভাতের মধ্যেই দিয়ে দেবো। ডাল সেদ্ধও হয়ে যাবে, ভাতটাও হয়ে যাবে। আর এদিকে দেখো এইগুলো ছেড়ে রাখা আছে, এগুলো কাচতে হবে সার্ফ দিয়ে, আর এই যে বাসনগুলো মাজতে হবে। তো দেখতেই পাচ্ছ অলরেডি চেঞ্জ করে ভাত বসিয়ে দিয়ে আমি কিন্তু জামা কাপড় কাচতে চলেই এসেছি। জামা কাপড়গুলো কেচে বাসনগুলো মেজে আবার চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে তারপরে ভাতের কাছে যাওয়া। কি বলতো, এই সমস্ত বাসি জিনিসপত্র রাখা রয়েছে, এগুলো কেচে আর এই মেজে তারপরে তো আর যেতে পারছি না ভাতের কাছে সঙ্গে সঙ্গে, তাই না? ওই জন্য চেঞ্জ করে নিয়েছি, দেখেছ? চেঞ্জ করে বাসনগুলো উবুড় দিয়ে দিচ্ছি, দিয়ে জামা কাপড়গুলো মেলবো, মেলে রান্নাটা কমপ্লিট করব। স্নানটা করে নিলে ভালো হতো, কিন্তু স্নান করতে গেলে এখন আবার লেট হয়ে যাবে। সোনাকে খাওয়ানোর ব্যাপার আছে, ওকে দুটো খাইয়ে দেবো। তো ওই জন্য ভাবছি না, একেবারে আমিও দুটো খেয়ে নেবো, সোনাকেও দুটো খাইয়ে দেবো, কেননা বেলা তো অনেকটাই হয়ে গেছে, 9:30 10টা বাজতেই চললো। ওই জন্য আর কি হুটোপাটাই করছি। আর আরেকটা জিনিস আমি তোমাদের বলি, আজকে কি রান্না করব। আজকে রান্না করব লাউ চিংড়ে। লাউ তো খেতে ইচ্ছা করেছে অনেক দিন আগে। সত্যি কথা বলতে কি জানো তো, ভালো খাওয়া পড়া অনেকেই দেখতে পারে না, অনেকেই সহ্য হয় না, অনেকের মনের ভেতরে এরকম ধারণা থাকে। আমি তো মানে বিয়ের পর থেকে আমার 11 বছর বিবাহিত জীবন কাটাচ্ছি, বাড়ির থেকে বের হই খুব কম, যদিও কখনো কোথাও দরকার থাকে, বরকে ছাড়া একলা একলা তো যায় না, মানে একলা একলা আমি কোথাও যাই না বললেই চলে।
তো এখন আমি টুকটাক একটু বাজারঘাটে মানে যাই, এতদিন তো বাড়িতেই বসে থাকলাম, তাই না? ওই জন্য একটুখানি বাজারঘাটে চলাচল করি। তো এটা কিন্তু অনেকেরই সহ্য হয় না। বাজারে গেলে অনেকে ভাবে আমরা নাকি হোটেলে খেতে যাচ্ছি। আচ্ছা তোমরাই বলো, বাজারে কি কারোর দরকার থাকতে পারে না? আসলে কি বলো তো, ঘরে বসে থেকে থেকে মানুষের এমন একটা হয়ে গেছে যে বাইরে আমি নাকি আর কোনোদিনও বের হব না। তো ওই জন্য আর কি টুকটাক বাইরে বের হয়। আর ভালো খাওয়া পড়া তো অনেকেই দেখতে পারে না, সহ্য করতে পারে না। কতটুকু আনছে বা কি আনলো সেটা দেখবে না, মানে খাওয়াটা দেখবে জাস্ট। আমি তো অনেক সময় খাবার ভিডিও বেশি করি, অনেক সময় কি আমি খাবার ভিডিও করতেই বেশি ভালোবাসি। তো ওই জন্য একটুখানি জিনিস নিয়েই কিন্তু আমি হয়তো 3-4টে ভিডিও বানাই, কিন্তু সেটা দেখে না মানুষ, দেখছে কি কি খাচ্ছে এটা দেখছে। কি আর বলবো কি বলো তো, আমার কি মনে হয় জানো তো, ক্ষমা তাকেই করা যায় যে ভুল করেছে, আর ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। আমার মনে হয় এটাই। সেই জন্য সত্যি কথা বলতে ক্ষমা তাকেই করা উচিত যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। এটাই হচ্ছে আমার মনে। অনেকে আমার সঙ্গে কিন্তু এভাবে বেইমানি করেছে। কি বলতো, কিছু কিছু কথা মনে থেকে যায় যে মানুষ কি করলো বা কি বললো, এই কথাগুলো ভেতরে কিন্তু থেকে যায়। ওগুলো কিন্তু মনের থেকে কোনোদিনই হারানোর নয়, ওগুলো মন থেকে মুছে ফেলাও সম্ভব নয়। আমি এমন কিছু কারোর সঙ্গে করিনি যে কারোর আতে ঘা দিয়ে কথা বলেছি বা কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেছি, কিন্তু মানুষ এমন কখনো কখনো এমন এমন কথা বলে না, তাদেরকে মানে কুটো কথা বলতে আমি বাধ্য হই। বলতে চাই না ইচ্ছাকৃত, কিন্তু তারা আগে পিছু ভেবে দেখে না, মুখে আসে বলে দেয়। কিন্তু আমি সেটা নয়, আমার কথা হচ্ছে আমি যাকে যেটা বলবো ভাবনা চিন্তা করেই বলবো, এই হচ্ছি আমি। তো যাই হোক, অনেক মানুষ বোঝে না, তাদের পেছনে পড়ে থেকে তো আমার তো কোনো লাভ নেই। আমি কেমন আমি কি সেটা বিচার করবে ওপরে। সেজন্য যদি কেউ আমাকে বলে খারাপ, তো হ্যাঁ আমি খারাপ। কেউ যদি বলে আমি ভালো, তো আমি ভালো। একটা মানুষ সবার কাছে তো ভালো হতে পারে না, বা একটা মানুষ সবার কাছে তো খারাপ হতে পারে না, তাই না? এটা আমি বিশ্বাস করি। তো ওই জন্য আমারও মনের মণিকোঠায় এইটুকু জায়গা আছে যে আমি ভালো কি খারাপ সেটা আমি নয় বা অন্য কেউ নয়, সেটা বিচার করার মালিক আছে উপরে বসে, আমার ঈশ্বর, আমার ভগবান, ওনাকেই আমি একমাত্র বিশ্বাস করি। সেই জন্য ভালো মন্দ নিয়ে বিচার আমি করতে চাই না। তো যাই হোক, তোমাদের সঙ্গে বকবক করতে করতে দেখো আমার কিন্তু রান্না প্রায় শেষের দিকে, ডাল হয়ে গেছে, ব্যাট পাঁপড় ভাজাও হয়ে গেছে। এবারে এই যে লাউ চিংড়িটা করে নিচ্ছি। তো লাউ চিংড়িটা করে রেখে দিলাম। রাখার পরে ভাবলাম দুটো রুটি বানিয়ে নেওয়া যাক, কেননা রুটি খেতে ইচ্ছা করেছে, আর লাউয়ের তরকারি দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে। আর সোনা আমার বাবা যেহেতু কাজ করে আসবে বিকেলে, যদি দুটো রুটি ভাজা থাকে না ও কিন্তু খাবে, ওই জন্য আর কি দুটো রুটি ভেজে নিলাম। এবার অনেক কাজ বাজ আছে, সেগুলো সারবো, সেরে স্নান টান করবো, স্নান টান করে তারপরে আবার তোমাদের সামনে আসবো। তার আগে তোমাদের দেখিয়ে দেবো ফাইনাল কী কী রান্নাবান্না করলাম। তো এই হচ্ছে লাউ চিংড়ি, কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর এই যে হচ্ছে রুটি, আর এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে মুসুরির ডাল, আর ক্যারির মধ্যে রয়েছে ব্যাট পাঁপড় ভাজা। ব্যাট পাঁপড় ভাজা কিন্তু খেতে হেভি লাগে, তাই না বলো বন্ধুরা? তো চলো স্নান টান করে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠলাম। এখন দুপুর 2টো 20 বেজে গেছে। এখন একটু রেস্ট করবো, এখন খাবো না, কেননা সকালে তো ভাত খেয়েছি, ভাত খেয়ে তারপরে রুটি ভাজলাম, দেখলে তো রান্না শেষে রুটি ভেজে একটা রুটি খেয়েছি, সোনাও একটা রুটি খেয়েছে, ওই জন্য ও এখন খাবে না আর আমিও এখন খাবো না। এখন শুয়ে শুয়ে একটুখানি এডিট করব, এডিট করে তারপরে ভাত খাবো। সোনা গেছে পাশের বাড়ি, ও খেলছে, ও সেই ডেকে ডেকে কত লেটে আসলো, প্রায় 1:30টার সময় আসলো, এসে স্নান করলো, স্নান করে একটা রুটি খেলো, খেয়ে ওদের বাড়িতে গেছে। থাক, ও আসলেই সেই মানে ডিস্টার্ব করবে, অনবরত বক বক করেই যাবেন, তা না হলে মোবাইল দেখবে। তার থেকে বরং ও একটু বসে আছে, বসে থাক, ততক্ষণে আমি ভিডিওটা এডিট করে নিই, এডিট করে তারপরে ওকে ডাকবো, ডেকে দুজনে ভাত খাবো। আর সোনা আমার বাবা আজকে খেতে আসেনি, আর এসেও বলেছে খাবো না, ওর আস্তে আস্তে একেবারে বিকেল হয়ে যাবে। কি বলতো, অনেকটা ফ্রেশ লাগছে। কি বলতো, সকাল সকাল স্নান করি তো, একটু লেট হলে মানে শরীরের মধ্যে একটু ছটফট ছটফট করে, কিন্তু সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠে কিন্তু অনেকটাই ফ্রেশ লাগে। কিন্তু যেহেতু আমার অভ্যাস সকাল সকাল স্নান করা, দুপুর হয়ে গেলে না, মানে ওই টাইমটা, যে টাইমটা আমি স্নান করি সেই টাইমটা কেমনই যেন মানে কেমনই হয়, কি বলবো তোমাদের, বিরক্তি বিরক্তি ভাব চলে আসে। তো যাই হোক, স্নান তো হয়ে গেছে, এখন তো আর কোনো কাজ নেই, দুটো খাওয়া আর ওই থালা দুটো ধোয়া। এখন 4টে বাজতে 20 মিনিট বাকি আছে। দেখো এখন খাচ্ছি, দুপুরের খাওয়া এখন খাচ্ছি, ভাবা যায়? আর ও তো খেতেই রাজি না, একটা রুটি খেয়েছে, ওতেই নাকি ওর খাওয়া হয়ে গেছে, আর খাবে না।
আমার সত্যি ভালো লাগছে না বন্ধুরা।
সত্যি ভালো লাগছে না, শুধু খেলা করে বেড়াবো। খাবো, খেয়ে তারপরে নিচে যাবো।
অনেকটা সময় এক জায়গায় বসে অনেকক্ষণ আড্ডা দিলাম, আর ভাল লাগছে না, তো ভাবলাম চলো সবাই একটুখানি মাঠের দিকে যাই। ওই জন্য আর কি মাঠের দিকে চলে যাচ্ছি আমরা জল সাজতে। জল সাজতে কেন বললাম বলো তো? কেননা লাল আর হলুদ নাইটি, আমি আর ওই দিদি পরেছে লাল, আর এই যে এরা দুজনে পরেছে হলুদ নাইটি। ওই জন্য বলছিলাম কি আমরা চলো জল সেজে আসি কি মাঠের থেকে। তো ওই জন্য মাঠের দিকে যাচ্ছি। এখন একটুখানি মাঠে গিয়ে বসবো বা দাঁড়াবো, তারপরে বাড়ির দিকে আসবো। তো চলো তোমাদেরও সঙ্গে নিয়ে যাচ্ছি মাঠে। আর মাঠে গেলে কিন্তু অনেকটাই মন হালকা হয়ে যায়, কেননা অনেক মানুষ থাকে মাঠে, তাই না? ওদের খেলা দেখতেও ভালো লাগে, সবার সঙ্গে দেখাও হয়, কথাও হয়, আর নিজেদের আড্ডা দেওয়ার জায়গাটা কিন্তু পারফেক্ট। ওই মাঠের মতো আর জায়গা হয় না, তাই না?
এখন সময় হচ্ছে সন্ধ্যা 7টা 20, আর একটু খিদে খিদে পেয়েছে। ওপরে এসেছি অনেকটা সময় হয়ে গেছে, 6টার সময় উপরে এসেছি, কিন্তু এতটা সময় শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। কিন্তু এখন একটু ইচ্ছা করছে কিছু খাবো। তো দুপুরবেলায় রুটি ভেজেছি, একটা রুটি নিয়েছি, আর এই দেখো একটু দুধ নিয়েছি, সোনা খায়নি সেই দুধটাই নিয়েছি, ও খাবো না বললো। তো ভাবলাম প্রত্যেক দিন দুধ রেখে দিলে নষ্ট হয়ে যায়, তো ভাবলাম যে আজকে দুধ দিয়ে রুটি আমি খেয়েই নিই, ওই জন্য আর কি খাচ্ছি।
ক্যামেরাটা কই রে? এটা রাখ।
আর সোনা আমার বাবা এই জাস্ট কাজের থেকে এলো, কাজের থেকে এসে স্নান করলো, স্নান করে ও একটা রুটি খেলো, খেয়ে ও বাজারের দিকে গেল। আর সোনা পড়তে বসেনি, ও ড্রয়িং করছে, কখন পড়তে বসবে আমিও দেখছি।
খেয়ে নি কেমন। রাত্রি 9:45 বাজে, আর এই দেখো ভাত রুটি নিয়ে বসে গেছি, কিন্তু কি খাবো বুঝতে পারছি না। সেই সকালে রান্না করেছি, সেই ভাতই দেখো এখনও শেষ হচ্ছে না, এখনও থেকে যাচ্ছে ভাত। কি বলবো তাহলে, কেমন খাওয়া খাই ভাবো। সেই সকালে রান্না করেছি, 9টার সময় মানে ভাত বসিয়েছিলাম, সেই ভাত এখন খাচ্ছি। মানে এমনভাবে ভাত বসিয়েছিলাম যে ভাতটা শেষ হয়ে যাবে, রাতে গরম গরম করব, কিন্তু দুর্ভাগ্য ভাতই শেষ হয়নি, ভাত থেকেই গেছে। কি আর করা যাবে, এটাই খাই। ভাবছিলাম রাতের বেলায় রুটি খাবো, রাতে আর ভাত খাবো না, কিন্তু সেটা আর হচ্ছে কোথায়, সে আমাকে ভাতই খেতে হচ্ছে। খেয়ে নি কেমন। এই দেখো
খাওয়া কমপ্লিট করেছি, প্রায় মিনিট 20 হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো নামিয়ে এঁঠো মুছে একটুখানি ছাদের ওপরে হাঁটাচলা করছিলাম। হাঁটাচলা করে একেবারে ঘরে চলে এলাম। আর দেখলেই তো মুড়ির মতো ওষুধ আমি খেয়ে নিলাম। এই ওষুধ খাওয়ার দিন কবে শেষ হবে জানি না, আদৌ শেষ হবে কি না তাও বলতে পারছি না। তো যাই হোক, ভগবান যেভাবে রেখে আমাকে খুশি হয় আমি সেভাবেই থাকতে রাজি। তো ওষুধ খাওয়ার পার্ট শেষ এখন, মানে রাতের মতো, আজকের মতো শেষ, আবার কালকে খাবো। তো একটুখানি ক্রিম আমি মুখে লাগিয়ে নিচ্ছি, কি আর করবো বলো, মুখের যা 12টা বেজে গেছে। আর চিংড়ি মাছ খেয়েছি, ওই জন্য মনে হয় একটু চুলকাচ্ছে আমার, মানে আমার মনে হয় চিংড়ি মাছে অ্যালার্জি আছে, ঠিক বুঝতে পারি না। চিংড়ি মাছ তো অতটাও খায় না, খুব কম। তো ইচ্ছা করেছিল খেলাম, খাওয়ার পর এখন কি জানি গাল মুখ চুলকাচ্ছে কেন। একটু ক্রিম লাগিয়ে নিই, চেঞ্জ করবো, চেঞ্জ করে শুয়ে যাব। আর আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করব, কেন বলো তো, আর এগিয়ে নিয়ে যাব না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখাবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। আর ক্রিম মেখে আমাকে কেমন লাগছে বলো তো? অয়েলি অয়েলি লাগছে না? এমনিতেই আমার স্কিন কিন্তু অয়েলি স্কিন, ক্রিমটা মাখার পরে যেন আরও অয়েলি হয়ে গেছে। যতই ক্রিম না মাখি না কেন আমার মুখ যেমন কিন্তু তেমনই থাকবে, তাই না? তো চলো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো।